আমার মনে হয় প্রতিটি মেয়েরই বাবার বাড়ি থেকে ফেরার সময় মনে হয় অনেক বেশি কষ্ট হয়। আমার তো ভীষণ রকমের কষ্ট হয়। আমার মতো কি আপনাদেরও কষ্ট হয়? আজ 11টা বছর হলো বিবাহিত জীবনের, তারপরও যখন বাবার বাড়ি থেকে আমার নিজের কর্মস্থলে চলে আসতে হয় তখন কিন্তু বেশ কষ্ট হয় আমার। আর এদিকে আমাদের বাসার কাজ চলছে, ওপরে বিল্ডিং উঠতেছে, এখনও ছাদ ঢালাইটা হয় নাই। আর এইদিকে অনেকগুলো ইট নিয়ে চলে আসছে, আর অনেকগুলো বালিও এখানে জমানো রাখা আছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে দোতলা ছাদটাও কমপ্লিট হয়ে যাবে। আর আজকে আমাকে ফিরতে হবে আমার গন্তব্যস্থল খুলনাতে। মনটা ভীষণ রকমের খারাপ, তার সাথে আমার দুই ছেলেরও মন খারাপ। এবার কিন্তু মোটামুটি অনেক দিন আমি বাবার বাসায় থেকেছি, বলতে গেলে প্রায় 10 দিনের মতো। তারপরেও যেন আসতে ইচ্ছে করছিল না, মনটা ভীষণ রকমের খারাপ হচ্ছিল, কিন্তু যেতেই হবে। আর এদিকে পদ্ম ফুলের পাপড়িগুলো দেখেন, অনেক বেশি সুন্দর লাগছিল। আর এই তো আমাদের সিএনজিও চলে আসছিল, তো আমরাও সিএনজিতে উঠে গেলাম। আমাদের ট্রেন ছিল 2টা 30-এ, আর এদিকে 12:30টায় সিএনজি আসতে বলেছিলাম। তো আজকে যাব আমার দুই ছেলেকে নিয়ে আমি, আর সাথে আমার ভাগ্নেকে বলেছি ওকে সাথে করে নিয়ে যাব, কারণ ইভানের বাবা অফিস একদমই ছুটি পায় নাই। তো দুই বাচ্চাকে আমাকে একাই নিয়ে যেতে হবে, এই জন্য একটু খারাপ লাগছিল। তো তাই ভাগ্নাকে সাথে নিয়ে নিলাম, যাতে চারজন একসাথে চলে যেতে পারি, যাতে কোনো সমস্যাই না হয়। তো যাই হোক, সুন্দর মতো আমরা কিন্তু রাজশাহী রেল স্টেশনে পৌঁছেও গেলাম। তো তারপর আমরা কিন্তু ট্রেনেও উঠে গেছি। আর আমি এখানে একটা কেবিন বুক করে নিয়েছিলাম, যাতে আলাদা কোনো ধরনের লোকজন এই কেবিনে না উঠতে পারে। তো পুরোটাই আমি নিয়ে নিয়েছিলাম। আর এটা ছিল এসি বাথ। আর আমার দুই ছেলের অবস্থা দেখেন, আমি নিচে বসেছিলাম, তারা উপরে উঠে গেছে। আমি বলেছিলাম যে বাবা তোমরা একদম রিল্যাক্সে থাকো। আর ওই যে আমার দুই ছেলে আর সাথে ওর ফুফাতো ভাই, তিনজন উপরে উঠে গেছে, আর আমি শুধু নিচে বসে বসে দেখতেছি ওদেরকে। আর ইভানের অবস্থা দেখছেন, ও কিন্তু লুঙ্গি পরে আছে। কেন পরে আছে বলুন তো? আপনারা কি কিছু বুঝতে পারছেন? আমার মনে হয় প্রতিটা ছেলেই এই মুহূর্তটা পার করে আসছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ছেলেও কেউ এই সুসম্পন্ন কাজটি কিন্তু আমি করিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার ছেলেকে কিন্তু সুন্নাতে খাতনা করিয়েছি। তো এই জন্য ছেলেকে আজকে রাজশাহী থেকে খুলনাতে আমি লুঙ্গি পরিয়ে নিয়ে যাচ্ছি। ছেলে তো অনেক বেশি রাগ করেছিল, কোনো মতে লুঙ্গি পরতে চাচ্ছিল না। তারপরে বুঝিয়ে শুনিয়ে তারপরে তাকে লুঙ্গি পরিয়েছি। আর এইদিকে সন্ধ্যাও নেমে আসছে, আর মাথাটাও একটু কেমন ব্যথা ব্যথা করতেছিল। তো তারপরে এখানে চা অর্ডার করে দিলাম, আর চা খাচ্ছিলাম টুকটাক। আর আমার ছেলে দেখছেন ছোটোটার কি অবস্থা, সে ওখান থেকে লাফালাফি শুরু করছে। আর এইদিকে নাহিদের অবস্থা কি, ওকে অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, তো ও চাদর মুড়ি দিয়ে দিয়েছে। আর এইদিকে টুকটাক সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতেছিলাম, কারণ প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার নাস্তাই করে নিচ্ছিলাম। আর এই অরেঞ্জ কেকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর অনেক খাবারই নিয়েছিলাম টুকিটাকি, তো সব খাবার কিন্তু আমরা শেষ করতে পারিনি, অনেকগুলো আবার ব্যাগে করে বাসায়ও নিয়ে চলে আসছি। তো ফাইনালি আমরা কিন্তু অনেক ভালোভাবেই খুলনায় পৌঁছে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।